বিদ্যাসাগর মেলার উদ্বোধন, কি বলবেন?
দেখো, 1996 সালের 1 জানুয়ারি মেলাটা উদ্বোধিত হয়েছিল। আমাদের সকলের প্রিয়, যার উদ্যোক্তা যিনি ছিলেন ডাক্তার বিজেন কালী দাস, সেই সময়ের সাধারণ সম্পাদক, তিনি উদ্যোক্তা, তিনি প্রতিষ্ঠাতা। আজকে তার বিদেহী আত্মার শান্তি কামনা করে আমরা আজকে মেলার উদ্বোধন অনুষ্ঠান শুরু করছি 30তম বর্ষে। আমাদের ক্ষেত্রে অনেক চড়াই উতরাই গেছে, অনেক প্রতিকূল পরিবেশকে আমরা অনুকূলে আনার জন্য আমাদের বিদ্যাসাগর মেলার সঙ্গে যুক্ত এলাকার মানুষ, অসংখ্য সদস্য সদস্যা, অসংখ্য কর্মকর্তা সবাই মিলে কোনো সময় প্রাকৃতিক বিপর্যয় মেলা হয়েছে, কোভিডেও 3 দিন ধরে মেলা হয়েছে, পরে সরকার বন্ধ করেছেন। কিন্তু আমাদের এই মেলাটা কেবলমাত্র বিনোদনের জন্য নয়, এইটা একটা বার্তা দিতে চাই যে সাংস্কৃতিক মান উন্নয়নের সঙ্গে সঙ্গে মানুষকে পরিষেবা দেওয়ার জন্য। যেমন ধরো আমাদের স্বাস্থ্য পরিষেবাটা হয়, আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, আমরা বিনা পয়সায় 10 দিন ধরে আমাদের বিভিন্ন রকম পরীক্ষার শিবিরগুলো করে থাকি। তেমনি আমরা কৃষকদের উদ্দেশ্যে একটা বার্তা দিই যে আধুনিক কৃষি প্রযুক্তির প্রশিক্ষণটা এখানে করাই, কৃষকদের নিয়ে সেমিনার করি। তেমনি আবার সামাজিক দিক থেকে যেমন ডেঙ্গু, আজ এবছর আমরা যেটা ধরেছি সেটা হচ্ছে যক্ষা, যাতে নির্মূল করা যায় সেই প্রশ্নে যে উদ্যোগ, সেই উদ্যোগকেও আমরা সেমিনার করতে চাইছি। এবারে সে সেমিনার হবে প্লাস্টিক বর্জন, তার সেমিনার। এবং সর্বোপরি একটা বার্তা দিতে চাইছি যে আমাদের মধ্যে যে সমস্ত খারাপ দিকগুলো সমাজে একটু সচেতন হলে তার থেকে মানুষ মুক্তি পায়, মূলত সেই জায়গাগুলো প্রতি বছরের নয় এবছরও বিশেষ উদ্যোগ গ্রহণ করেছি তাতে বার্তা দেওয়া। এবং সেই সঙ্গে সঙ্গে লোক সংস্কৃতির মঞ্চ গত বছর থেকে যেটা শুরু হয়েছে সেটা এবছর 7 দিন ধরে গ্রামীণ যে যাত্রাগুলো, ভালো ভালো যাত্রা বিভিন্ন জায়গায় আমাদের জেলা, আমাদের জেলার বাইরে যে শৌখিন নাট্য সংস্থাগুলো তৈরি হয়, তারা যাতে যাত্রা অভিনয়টা করে, সেই যাত্রা শিল্প যাতে না ধ্বংস হয়ে যায়, আমরা সেটাকে তুলে ধরার প্রশ্নে আমরা 7 দিন ধরে যাত্রা কম্পিটিশনও শুরু করেছি।
আপনার নাম?
আমার নাম গোলকেশ নন্দ গোস্বামী। আমার পাশে আছেন এই মেলার সাধারণ সম্পাদক, আমি এই মেলার কার্যকরী সভাপতি ডাক্তার ভোলানাথ দাস আমার পাশে আছেন। আমার পাশে আমাদের আরেক সম্পাদক মণ্ডলীর গুরুত্বপূর্ণ আমাদের সহসভাপতি স্বপন গিরি মহোদয় আছেন। আমাদের মেলায় বাণীপদ মিশ্র থেকে শুরু করে বরুণ নন্দ গোস্বামী, মানে আমাদের সকলে মিলে, কারণ মেলাটা একার নয়, মেলাটা আমাদের, মানে আমরা যারা কর্মকর্তা, আমাদের কর্মকর্তাদের বাইরেও যারা মেলাকে ভালোবাসেন তারাই সত্যি মেলার প্রাণটা ফিরিয়ে দেন এই 10 দিন ধরে। আর আমরা মানুষের কাছে চেয়ে চিনতে এই মেলাটা করি, আড়ম্বরের থেকে বেশি আমরা গুরুত্ব অনুভব করি যে মেলার সাংস্কৃতিক মান এবং সামাজিক দায়বদ্ধতা, এই দুটোকে মাথায় রেখে আমরা মেলাটা মূলত করি। বলে দিতে হবে, বলে দিতে হবে শুধুমাত্র।
প্রতাপদিঘি বিদ্যাসাগর মেলা শুভ সূচনা পর্ব উদ্বোধন করবেন পরম সম্মাননীয়।
পতাকা মঞ্চ উদ্বোধন করলেন পরম সম্মাননীয় উদ্বোধক শ্রীমৎ স্বামী বিবেকাত্মানন্দজি মহারাজ, সাধারণ সম্পাদক রামকৃষ্ণ সারদা মিশন আশ্রম। জাতীয় পতাকা উত্তোলিত হবে, উত্তোলন করবেন সম্মাননীয় শ্রীমতী পূরবী মাইতি মহোদয়া। অনুষ্ঠানের 30তম বর্ষের পরম সম্মাননীয় উদ্বোধক এবং সম্মাননীয় অতিথিবৃন্দ, উত্তোলিত হচ্ছে জাতীয় পতাকা।
সেটাতে উঠবে, এটা টানা হবে পরে, এটা পরে টানা, এটাতে উঠবে, এটা টানুন, এটা টানলে উঠবে।
বিদ্যাসাগর মেলা 30তম বর্ষের সূচনা পর্বের মেলা পতাকা উদ্বোধন করছেন পরম সম্মাননীয় ডাক্তার সুধাময় মহান্তি মহোদয়, সভাপতি প্রতাপদিঘি বিদ্যাসাগর মেলা। মেলা পতাকা উত্তোলিত হচ্ছে।
আমি একটা একটা করে নাম আর বলছি না, সমস্ত বিদ্যালয়ের গুণী শিক্ষক মণ্ডলী যারা দায়িত্ব নিয়ে এসেছেন তাদেরকে অনুরোধ করব মঞ্চে আসার জন্য। যে সমস্ত গুণী মানুষ এসেছেন আমরা সকলকেই হয়তো দেখতে পাচ্ছি না ভিড়ের মধ্যে। যে সমস্ত বিদ্যা আমাদের বাগমারি নারী কল্যাণ শিক্ষা সদন, আমাদের রামকৃষ্ণ সারদা মিশন প্রতাপ দিঘি মাজনা প্রথক সম্মানীয় এবং সম্মানীয় গুরুকুলের মানুষজন এসেছেন। এরপরেই আমরা বরণ করে নিচ্ছি আমাদের সকলের শ্রদ্ধাভাজন শ্রীমৎ স্বামী বিবেকানন্দজি মহারাজকে, সাধারণ সম্পাদক রামকৃষ্ণ সারদা মিশন আশ্রম হলদিয়া। আমরা পরম সম্মাননীয় আমাদের অতি প্রিয়জন আপনজন স্বপন মাইতি মহোদয়, আমরা বরণ করে নিচ্ছি শ্রদ্ধা এবং সম্মানের সঙ্গে বরণ করে নিচ্ছি আমাদের সম্মানীয় শ্রীযুক্ত স্বপন মাইতি, সভাপতি পটাশপুর টু পঞ্চায়েত। আমি আমাদের মেলা কমিটির মূল গুরুত্বপূর্ণের আমাদের মহারাজকে করে নিচ্ছি। হ্যাঁ, এরপরে উৎপল বিকাশ দাস আমাদের পরম সম্মানীয় সভাপতি স্বপন মাইতি মহোদয়কে বরণ করে নিচ্ছেন। এরপরে বরণ করে নিচ্ছেন বর্মন মহোদয়, শ্রীযুত শঙ্খ ঘটক মহোদয়কে বরণ করেন এবং সম্মানের সঙ্গে আমরা ফুলের স্তবক দিয়ে বরণ করছেন আমাদের মেলা কমিটির সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য উৎপল বিকাশ দাস।
শ্রীকুমার বেরা, নবকুমার মিশ্র মহোদয়, আমাদের নবকুমারবাবু এটা সামনের দিকে ঘুরিয়ে মোমেন্টটাকে, হ্যাঁ, শ্রদ্ধা এবং এরপরে আমরা বরণ করে নিচ্ছি কমিটির সদস্য সদস্যগণ, তারা বরণ করে নিচ্ছেন। এরপরেই আমরা বরণ করব আমাদের অতি পরিচিত এই মেলার সঙ্গে বন্ধু বাগ মহোদয়কে আমরা পুষ্পস্তবক, ব্যাজ এবং উত্তরীয় এবং সম্মাননা জ্ঞাপন করছি। আমরা সম্মাননা জ্ঞাপন করছি আমাদের জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ, আমাদের প্রতি আমাদের প্রিয়জন আপনজন গণেশ পয়লা মহোদয়কে আমরা শ্রদ্ধা এবং সম্মানের আচ্ছা আচ্ছা আমরা এরপরে
ওই উজ্জ্বল দিন ডাকে স্বপ্ন রঙিন, ছুটে আয় রে লগন বয়ে যায় রে মিলন দিন, ওই তো তুলেছে তার শোনো আহ্বান, শোনো আহ্বান। ওই উজ্জ্বল দিন ডাকে স্বপ্ন রঙিন, ছুটে আয় রে লগন বয়ে যায় রে মিলন দিন, ওই তো তুলেছে তার শোনো আহ্বান। ওই উজ্জ্বল দিন ডাকে স্বপ্ন রঙিন, ছুটে আয় রে লগন বয়ে যায় রে মিলন দিন, ওই তো তুলেছে তার শোনো আহ্বান,
এরপরে স্বামী বিবেকানন্দ যুব পুরুষ আমাদের সমষ্টি উন্নয়ন
শোনো আহ্বান।
ফেলেছি 11 তারিখ তাকে এই মঞ্চে পাবো, তার কথা শুনবো। আমরা প্রণতি ম্যাডামের কথাও শুনবো, আমরা অন্যান্য কর্মাধ্যক্ষদের পাবো যেদিন যেদিন যে যে দিবস আছে। আমরা সকলের বলার সুযোগ করে দিতে পারবো 10 দিনের মধ্যে। আমরা সবাই একটু করতালির মধ্য দিয়ে আজকের পত্রিকার শুভ উন্মোচন হচ্ছে আমাদের স্মরণিকা বিদ্যাসাগর মেলা 2025-এর। মহারাজকে একটু হেল্প করে দিত, আমাদের ম্যাডাম আছেন তো।
সবার হাতে ধরিয়ে দিন। আবার সেই সূচিপত্র ধরাচ্ছে।
মেলা। আমরা প্রতি বছর চেষ্টা করি এই স্মরণিকাটি প্রকাশ করা। এই বইয়ের মধ্য দিয়ে আমরা প্রকাশ করি, আমরা চেষ্টা করি এলাকার সার্বিক স্তরের মানুষের কাছে আমাদের এই সংস্কৃতিকে পৌঁছে দেবার।